কোনো মানুষ যদি মারা যায় প্রবাস জীবনে, তার লাশটা পর্যন্ত কেউ রিসিভ করে না। আমি মনে করি আগের জীবনটাই অনেক সুখী ছিল।
মানে আপনার কাছে তখন টাকা ছিল না।
হ্যাঁ, আগের জীবনটা কিভাবে সুখী ছিল, তখন আকাঙ্ক্ষা ছিল কম, তারপরে আপনার টাকা দেখা গেল একশো টাকা পকেটে ছিল, তারপরেও যে একটা ফিলিংস, যে একটা স্বাধীনতা, ফ্রিডম ছিল, এখন কিন্তু প্রবাস জীবনে সেটা নাই। এবং এই প্রবাস জীবনে আপনার পকেটে আট দশ হাজার টাকা আছে, সেজন্য যে আপনি সুখী ফিল করবেন এরকম নাই। হাজারো টেনশন, এইটা সেটা, একটার পর একটা ভেজাল লাগে আছে। অর্থাৎ টাকা পয়সা আসলে মানুষকে প্রকৃত সুখী বানায় না, মানুষ বুঝতে পারে না। মানুষ এই এত টাকা ইনভেস্ট করে বিদেশে আসে, এত কষ্ট করে ফ্যামিলির জন্য, অথচ লাস্টে কি হয়, কোনো মানুষ যদি মারা যায় প্রবাস জীবনে, তার লাশটা পর্যন্ত কেউ রিসিভ করে না। কেমনে কি
অনেকের অনেকের এরকম হয় যে টাকার জন্য লাশটা নিতে চায় না,
নিতে চায় না। অনেক মানুষ পঙ্গুত্ব বরণ করে, ঠিক আছে। তো আসলে কষ্ট, এটা আসলে কষ্ট। সে মানুষটা নিজেও জানে না যে তার কার জন্য এসব করলো, তার ফ্যামিলি, তার সন্তান, তার স্ত্রী, বাবা মা, তাদের জন্য। অথচ তারা বেকুফ, সুন্দর করে বলে দেয়, ওখানেই দাফন করে দেন। এটাই বাস্তব জীবনে। আসলে টাকা পয়সা মানুষকে প্রকৃত সুখ দেয় না। হ্যাঁ, আমি এটা খুব কঠিনভাবে অনুধাবন করছি। এই মাসে আপনি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন, সামনের মাসে আরও বেশি দিতে হবে, ষাট থেকে সত্তর হাজার দরকার, এর পরের মাসে এক লাখ দরকার। এইভাবে আপনি কঠোর পরিশ্রম করে টাকা পয়সা দিতেছেন, টান টুন দিয়া। আমি তো চাই আমার ফ্যামিলিকে সুখী রাখার জন্য দশ হাজার বা বিশ হাজার টাকা বেশি দেই, দিলাম খুশি করার জন্য, সবাই দেয়।
তারা আরো খুশি করবার লিগে দেয়, কিন্তু ওনারা আরো চায়।
কিন্তু ওনারা ভাবে কি, এই টাকা দিতেছে না, আরও টাকা আছে তার, সে হয়তো বা তার নিজস্ব অ্যাকাউন্টে রাখছে, মূলত কিছুই না। এক পর্যায়ে যে ছেলেটা এত কষ্ট করে টাকা পয়সা দেয়, সে বিশ্বাসের পাত্র থাকে না, সবাই তারে অবিশ্বাস করে। বড় ভাই এত বছর ধরে বিদেশ থাকে, অবশ্যই তার অ্যাকাউন্টে টাকা আছে। বাবা মা ভাবে না, অবশ্যই টাকা আছে।
ছেলের এখন টাকা আছে,
শ্বশুর শাশুড়ি সবাই, আত্মীয় স্বজন সবাই ভাবে যে ওর এক্সট্রা টাকা পয়সা আছে, আসলে কিন্তু না, তা না।
দেশে যায় দেখা যায় ধার কর্জা কইরা বাংলাদেশ থেকে বন্ধু বান্ধবের কাছ থেকে ছুটিতে যায় খাইয়া হ্যাঁ
অবশ্যই অবশ্যই সবাই এরকম করে। কারণ আমি ছুটিতে গেছিলাম, প্রায় আমার চার পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে। এই যে টাকাটা ঋণের মধ্যে পড়ে গেছি, প্রায় দুই আড়াই লক্ষ টাকা ঋণের মধ্যে পড়ে গেছি ছুটিতে যায়।
ছুটিতে যায়
লাভ কি হইল? কোনো লাভ নাই। তো আসলে টাকা পয়সা মানুষের জীবনে সুখ আনে না। আপনি আজকে কামাই করতেছেন, ইনকাম করতেছেন, ভাঙ্গাচোরা জীবন নিয়ে চলতেছেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করেন। আর এটাও বাস্তব, যে পরিবেশে থাকেন না কেন সেই পরিবেশে আপনার ফ্যামিলি বা আপনার আকাঙ্ক্ষা সেরকমভাবেই থাকবে। যখনই আপনি উচ্চভিলাষী হবেন, টাকা পয়সার প্রতি লোভ, টাকা পয়সার প্রতি আকাঙ্ক্ষা বেড়ে যাব, তখন আপনার দুনিয়া দাবি নিয়েও আপনার আকাঙ্ক্ষাটা দ্বিগুণ হয়ে যাব। শুধু আপনি না, হ্যাঁ, তখন আপনি না, আপনার ফ্যামিলি সহ তখন চিন্তা ভাবনা করব সব কিছু ফোকাস করার জন্য।
ব্যস্ত হয়ে পড়বেন দুনিয়া নিয়ে।
এই ফোন চালাইতেছি চলবো না, আইফোন লাগবো, দাম করে আপনার ছেলে বলে দিব, এটাই বাস্তব।
অ্যান্ড্রয়েডে বলে। হুম, ঠিকই আছে।
ঠিক আছে, তো আপনি আসলে টাকা দিয়ে কোনো সময় সুখ কিনতে পারবেন না।
এটা এখন বুঝবো না যে যার কাছে টাকা নাই, যখন টাকা হবে এক সময় সে ওই সময় বুঝতে পারবো। এই
হ্যাঁ, এটা প্রথম অবস্থায় কেউ বোঝে না, যখন টাকার পিছে দৌড়ায়, যখন ইনকাম করে, তখন সে অনুধাবন করতে পারে যে আসলে আমার আগের জীবনটা যেভাবে ছিলাম, ঘষে মেজে চলছি, আলহামদুলিল্লাহ ফ্রি জীবন ছিল, ওটাই ভালো ছিল।
কে বুঝতে পারে না, টাকার পিছনে দৌড়ায় তখন ওইটাই ভালো ছিল।